কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু।
What's up guys, it's me Razob Ali. Welcome to another vlog. Guys, আজকের ব্লগটা ভেরি ডিফিকাল্ট হতে চলেছে। আমরা যাব নয়ারহাটে। আসছে ঈদ, বাড়ছে ঈদ, আনন্দ। নয়ারহাট সপ্তাহে দুদিন হয় আমাদের লালমনিরহাট জেলায়, ফ্রাইডে অ্যান্ড মানডে। যাবো আমরা গরুর হাটের দাম কেমন, কি অবস্থা। আজকের বিষয়টা খুবই ডিফিকাল্ট, কারণটা হচ্ছে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আজকে কেমন গরু উঠছে আর কি অবস্থা সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। গাইস, আজকের ব্লগটা কোনোভাবেই মিস করা যাবে না। আজকে আমরা যাব নয়ারহাট, আর দেরি নয়, এক্ষুনি চলুন হাটে।
সারাদিন এত পরিমাণ বৃষ্টি হয়ে গেছে, দুইটা বেজে গেছে, তারপরও বৃষ্টি কমছে না কোনোভাবে। বৃষ্টি দেখে একদম ভয় লাগতেছে, একবার বের হবো আবার বের হবো না, এমনটা ভাবতে ভাবতে বের হয়ে গেলাম। এখন আছি রাস্তার দিকে যাচ্ছি, তো রাস্তায় একটা রিক্সা নিয়ে বের হয়েছি। তো গাইস, সামনে যে কি অবস্থা, আজকে হাটের অবস্থা মনে হয় খুবই খারাপ। কারণটা হচ্ছে আজকের মানে রাস্তাগুলো দেখেন কি অবস্থা, ভেজা, আর গরু তো সম্ভবত ভেজানোর কোনো সুযোগ নেই। যাই হোক, হাটে চলে এসে দেখি একদমই হাট একদমই ফাঁকা। তো হাটের মধ্যে কিচ্ছু নাই, কিন্তু অনেক দূরে দেখতে পাচ্ছি কিছু ছাগলের। তো গাইস দেখেন ছাগল আছে কয়েকটা, বেশ কিছু ছাগল আছে। এই পর্যন্তই আজকের হাটের আহ, বিস্তারিত। মোটামুটি গরু তো নাই, তো আজকে কিছু ছাগল দেখতে পেলাম, এই পর্যন্ত আজকের।
এখানেই সমাপ্তি।
তো গাইস, আবারও পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু।